নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
আমাদের এটা বুঝতে হবে যে সেটা দেখে মানুষ আমাদের ভোট দিয়েছে। সুশীলা মন্ডল মহাশয়, যিনি অল্প সময়ের মধ্যে লোকের পাশে দাঁড়িয়ে নিজের
আমাদের কাউন্সিলর অত্যন্ত জনপ্রিয় সুশীলা মন্ডল, বামনী দেবনাথ, এখানে উপস্থিত আমাদের দীপক দা।
সভাপতি আমাদের 105 নম্বর ওয়ার্ডের সর্বভারত।
আগে আপনারা বিস্তারিত শুনেছেন, আমার ছোট হতে চাই সত্যি এই গর্বের 105 নম্বর ওয়ার্ডে জন্মে
ওয়ার্ডের সুতপা, আমাদের 106 নম্বর ওয়ার্ডের শিপ্রা, 102 নম্বর ওয়ার্ডের অর্চনাদি, এই ওয়ার্ডের মহিলা সভানেত্রী মামনি, যুব সভাপতি ভাই গৌতম
আছেন, যিনি আমাকে এখানে স্থান দিয়েছেন, প্রাক্তন পৌর পিতা তরুণ মণ্ডল উপস্থিত আছে, দীপাঞ্জন, আর উপস্থিত আছে আমাদের মামনি গৌতম, আমাদের অশোক দা, মানে
105 নম্বর ওয়ার্ডে তো খুব ভালো রেজাল্ট হয়েছে এবং 105 নম্বর ওয়ার্ডে আমি 2011 সালে যখন দেখেছিলাম তখন এখানে খুব কঠিন ছিল ভোট পাওয়া। কেন আমরা আমাদের নেতৃত্ব এবং আমাদের তরুণ মণ্ডল তখন এখানে কাউন্সিলর, এখন আপাতত সুশীলা আছে দায়িত্বে। আমাদের সকল স্তরের কর্মীরা, সকল স্তরের নেতৃত্ব, তারা আমাদের যে নীতি, পার্টির যে নীতি সেটা পালন করেছে। পালন করা মানে সমাজসেবা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের দুঃখ কষ্ট সাথী হওয়া, সেটা আমরা সারা বছরই করে থাকি। মানুষ আমাদের বিশ্বাস করে ভোট দিয়েছে, সেজন্য আমি 105 নম্বর ওয়ার্ডের সকল নেতৃত্বে, সকল কর্মীদের আমার আন্তরিক অভিনন্দন।
105 নম্বর ওয়ার্ডে
এই যে মানুষের সঙ্গে যোগাযোগ, এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে তারা পৌঁছে যাবে আরও মানুষের কাছে।
আমাদের এই কর্মকাণ্ড যারা করতে অত্যন্তভাবে সহযোগিতা করেছে, রাজ, আমাদের বিশু,
যে কোনো মানুষ তার প্রয়োজনে যখন কাউন্সিলরের কাছে আসে তখন হাসপাতালে ভর্তি এবং রক্তের কার্ডের জন্য বলে। এই শিবিরে আমরা যা কার্ড এখান থেকে সংগ্রহ করলাম সেটা সুশীলা মণ্ডল এই ওয়ার্ডের কাউন্সিলর তরুণ মণ্ডলের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে।
আরেকজন যিনি দূরে আছেন আসতে পারেননি, তারা অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আমাদের এই কর্মকাণ্ডকে বাস্তবায়িত করেছে। আমি তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
মানুষের কাজে যদি আমরা লাগতে পারি তবেই আমাদের পৌর প্রতিনিধিত্ব করা সার্থক রূপ নেবে।
আমি মঞ্চে
যে তরুণ মন্ডল এত সুন্দর একটা রক্তদান শিবির করে, এই রক্তদানের মধ্যে একটা ঐতিহ্য আছে।
105 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস এবং মহিলা শাখা সংগঠনের উদ্যোগ আজকে
আমি ব্যাগটাও দেখছিলাম, বলতে ভুলে গেছি, সব কিছুর মধ্যে একটা নতুনত্ব আছে। এই নতুনত্বটা যেমন আমাদের কাছে ভীষণ আকর্ষণ করে, তেমনি ওর যে কোনো প্রোগ্রাম মানুষকে এই ওয়ার্ডের ভীষণভাবে টানে, কারণ এই ওদের আন্তরিকতা, ওটা পরিবার।
এই ফুটবল গ্রীষ্মের সময় যে রক্তদান শিবির বা যেটাকে এখন আমরা রক্তদান উৎসব বলে উল্লেখ করছি,
আজকে সুশীলাও একটা গৃহবধূ ছিল, কিন্তু আজকে তরুণের মাধ্যমে থেকে আজকে কিন্তু ও প্রমাণ করে দিয়েছে না ও এই ওয়ার্ডের লোক।
সেই অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের
অর্থাৎ ওই যে কবিগুরুর একটা কবিতা আছে না, মন নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক।
দলের বিশিষ্ট নেতৃবৃন্দরা, উপস্থিত আছেন
ওরা দুজন দাদা বৌদি আজকে এই ওয়ার্ডের লোক, এরা রক্তদান করেছে।
মিতালি ব্যানার্জি, কলকাতা পৌরসভা
এই রক্তদানের মধ্য দিয়ে একটা যেমন সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেয়, এই রক্তদানের মধ্যে দিয়ে আবার সামাজিক দায়বদ্ধতা যে কাজ সেটাও হয় এবং মানব কল্যাণেও এটা লাগে।
এমআইসি, উপস্থিত আছেন 107 নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মণ্ডল, লিপিকা মান্না, উপস্থিত আছেন যার ডাকে আমরা।
মতামত সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তবে গণতন্ত্রে যে যখন থাকবে তখন তারই। আর যেহেতু আমি চালিয়ে এসেছি, ওরা তো একটু আবেগপ্রবণ হয়ে কথাগুলো বলেছে, কিন্তু এটা একদম ব্যক্তিগত অভিমত।
দাদা, আজকের আপনাদের কত রক্তদানের টার্গেট ছিল?
আমরা প্রতি বছর 60 জন করে রক্ত নিই, কিন্তু এবারে মানুষের চাহিদা অনুযায়ী প্রায় ওটা 80 জন নিতে হবে।
কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে আপনাদের?
People blood bank.
रक्तदान महादान कहा जाता है और 105 नंबर वार्ड जो गर्भक वार्ड है, तो यहाँ पर हमेशा मतलब प्रोग्राम तो होते ही रहता है, दिन माने সারা বছর আমাদের প্রোগ্রাম হতেই থাকে। তো এটা নিয়ে আমাদের কোনো মানে আর কিছু বলা নেই। আর রক্তদান হচ্ছে সবচেয়ে বড় দান, কারণ রক্তদান হলে আমাদের প্রত্যেকের কোন সমস্যা আমরা যে পড়ে যাই, কখনো কখনো এমনই সমস্যা হয়ে যায় যে আমাদের দ্বারা রক্ত না হলে রক্ত তো আর কলকারখানা হয় না, তাই জন্য আমাদের রক্তদানটা করতে হয়।